হ্যালো বন্ধুরা, তো আজকের ব্লগ আমি সকাল থেকে শুরু করছি। এখন হচ্ছে সকাল দশটা, আর আমি সম্পূর্ণ সকালের যেগুলো কাজ ছিল সেগুলো করে নিয়েছি। আর এখন হচ্ছে কাপড় কাচবো আর স্নান করব, তারপরে হচ্ছে রান্না বসাবো। তো রান্না কাপড় কাচবো, তার জন্য হচ্ছে সার্ফ আর সাবান নয়, তো আমি টাকা নিয়ে নিয়েছি, এখন যাব দোকানে। দোকানে গিয়ে হচ্ছে সার্ফ সাবান কিনে নিয়ে আসবো, দোকান থেকে নিয়ে আসবো এক্ষুনি। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা। এই তো দোকান থেকে সার্ফ সাবান নিয়ে নিলাম। এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি দোকানে এসেছি। এখন এই যে সার্ফ নিয়েছি, সাবান নিয়েছি, ডিম নিয়েছি। ডিম দরকার ছিল না, তবুও নিয়ে নিলাম যে লাগ হয়তো দরকার। এই তো দুইশো তিনশো চারশো কুড়ি টাকা বেঁচেছে, তার আশি টাকার আমি বাজার করলাম। এখন তিন প্যাকেট সার্ফ আর হচ্ছে একটা সাবান নিয়েছি দশ টাকা দিয়ে, আর হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে ডিম নিলাম। আর এখন এই টাকার মধ্যে হচ্ছে আমার মেয়েটাকে দিয়ে দিব, এই যে দিয়ে দিলাম, খুচরো টাকা নাই।
খুচরা টাকা নাই?
আর এখন এই আমার মেয়ে চলে যাচ্ছে,
কোথায় যাচ্ছি বলো তো?
বলে দে কোথায় যাচ্ছিস, আমার ভিডিওতে বলে দে একটু।
কলেজ। কলেজ
হ্যাঁ, শরীরটা ভালো হয়েছে তো? জ্বর হয়েছিল যে?
মোটামুটি ভালো হয়েছে, তাই জন্য যাচ্ছি। ভালো থাকলে যেতাম না, না ভালো লাগলে
ঠিক আছে, যা আয়।
আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার তো আজকের ব্লগ হতেই থাকবে।
ও আমাকে দেখাচ্ছে।
আমার সার্ফ বেশি দিন যায় না, প্রতিদিন কাপড় ধুই, প্রতিদিন সার্ফ দিয়ে কাপড় ধুই। কাপড় কাচাও হয়ে গেল, স্নানও হয়ে গেল। এই তো স্নান করে চলে আসলাম। আর এখন হচ্ছে রান্না করব। তো রান্না করতে যাই। আমার ছেলে আবার পনির এনেছে, পনিরের তরকারি করব, মাংস করব, ডাল করব, আর কালকের আলু করলার ভাজা আছে, হয়ে যাবে। চারটা চারটা পদ দিয়ে আজকে রান্না, মানে আজকের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। পনির পনির আমার ছেলে কতদিন ধরে বলছে পনির খাবো, পনির খাবো, পনির খাবো। তো আজকে ভাবছি পনিরের তরকারি রান্না করব আর ডাল করব, বেশি কিছু করব না। এদিকে দেখো ডাল রান্না হয়ে গেছে আমার, এখন এটা দিয়ে ভাত খেয়ে নিবে ছেলে মেয়েরা। আর এই যে কালকের হচ্ছে এটা করলা আলু ভাজা রাখা আছে, আর এটা এখনই রান্না করলাম ডালটা, তো এটা দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। এই যে পনিরগুলো হচ্ছে এভাবে পিস পিস করে নিয়েছি, আর এটাকে ধুয়েও নিয়েছি। আর এখন হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, এখন এটাকে ভাজবো। আমি পনির এবার দ্বিতীয়বার রান্না করছি, একবার একবার রান্না করেছিলাম আর আজকে রান্না করছি। দেখি কতটা সুন্দর করতে পারি আমি।
আর খুবই সুন্দর করতে গেলে তো অনেক কিছু উপকরণ লাগতো। এই যে এখন তেলটা গরম হয়ে গেছে, আর আমি এখানে হচ্ছে এগুলো ছেড়ে দেবো পনিরগুলো। এটা লাল লাল করে ভাজবো এখন। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। উ বাবারে, এত গরম হয়েছে। একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখানে পেঁয়াজ টিয়াজ দিয়ে দিব, লঙ্কা দিয়ে দিব, মানে যত মশলা আছে একটু কমিয়ে দিই আঁচটা। পেঁয়াজ লঙ্কাও দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে তারপরে আদা রসুন দিব। লাল লাল না, একটু নাড়াচাড়া করে তারপরে আদা রসুনের বাটাটা দিব। আর এখানে আলুটা ভেজে রেখেছি। এবার হচ্ছে আদা রসুনের বাটাটা দিয়ে দিলাম। আর একটুখানি জল দিয়ে দিলাম। এবার হচ্ছে হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে জিরার গুঁড়া দিচ্ছি, তারপরে হচ্ছে এটা হচ্ছে লঙ্কার গুঁড়া, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। এখন হচ্ছে এটাকে নাড়াচাড়া করবো, ভালো করে কষতে হবে। এখন মশলার মধ্যে আলুগুলো ঢেলে দিয়েছি, আর এই যে কষাকষি করছি। একটু যখন হালকা হালকা সিদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে পনিরগুলো ঢেলে দেবো, দিয়ে কষাকষি করবো। একটু হালকা জল দিয়ে দিই। ভিডিওর চক্করে লবণ দিতে ভুলে গেছিলাম, এখন আবার লবণ দিয়ে দিলাম। সুগন্ধ তো খুব সুন্দর আছে, আশা করি রান্নাটা ভালোই হবে। তো পনিরের তরকারি রান্না করছি, দেখাচ্ছি তোমাকে তোমাদেরকে এই রেসিপিটা। আমি তো খুব একটা ভালো রান্নাতে না, যতটুকু পারি আসলে, অত আমার ট্যালেন্ট নেই, সবার দেখে দেখে ট্যালেন্ট আনার চেষ্টা করি আসলে। তো এটা পনিরের তরকারি করব, আর হচ্ছে মাংস আছে, মাংস রান্না করব। এখন হচ্ছে পনিরগুলো ঢেলে দিয়ে একটু কষাকষি করব।
আর এখানে হচ্ছে আমি টমেটো বাটা করে রেখেছি, গ্রেভি করার জন্য হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে। ওহো হচ্ছে না রে, এই টমেটো বাটাগুলো দিয়ে দিচ্ছি। টমেটো বেটে দিলাম এই কারণে যে গ্রেভিটা হবে, গ্রেভি আমার ছেলে খেতে চাইছে, মোটা গ্রেভি। এখানে টক দই টক দই দিলে ভালো হতো আরও। কেউ কেউ তো কাজু বাদামের বাটাও দেয়। এখন একটু কষাকষি হয়ে গেল, এবার হালকা জল দিয়ে দিব। মাখা মাখা বানাবো তো, ঝোল করবো না, একটু জল দিয়ে দিলাম। এখন এটার ফুটবে, ফুটার অপেক্ষায় থাকবো এখন। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, পনিরের তরকারি। বোধহয় আলুটা কম হলে ভালো লাগতো হয়তো, তবুও কিন্তু খুব সুগন্ধ এসছে আর খুব টেস্ট হয়েছে কিন্তু। তো এটা হচ্ছে আমার ছেলে খাবে, ছেলের খুব প্রিয় খাবার এটা, পনিরের তরকারি। এই যে খেতে বসে গেছি, দেখো দেখো খুব তাড়াতাড়ি করে আমি যেমন তেমন করে বসে গেলাম খেতে, মানে আমাকে তাড়াতাড়ি করে খেতে হবে মোট কথা। আর একটু মাংস নিয়েছি, একটু করলা আলু ভাজা নিয়েছি, আর এখানে ডাল নিয়েছি, আর এখানে হচ্ছে আমার ছেলের তরকারিটা, এটা পনিরের তরকারি। তো আমি একটু নিয়ে নিলাম। আমার ছেলে বলছে খুব সুন্দর হয়েছে নাকি, টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে। ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। খোদা হাফিজ।